ভিডিওটি অনেক দিন আগে হঠাৎ করে স্ক্রল করতে গিয়ে দেখলাম, আল্লাহ, এই ভিডিওগুলো তো শেয়ার করাই হলো না, কি একটা অবস্থা, শেয়ার না করে হয়। তো সেই কাজটি করে নিয়েছি। যখনই দেখলাম এই ভিডিওটি শেয়ার করা হচ্ছে না, তো আজকে ভাবলাম এখনই ভিডিওটি এডিটিং করে আপলোড করে ফেলবো, তো সেই কাজটি করে নিয়েছি। যাই হোক, আজকে পারভিন আপুর বাসায় যাব, ওনার বাসায় খাওয়া দাওয়া করবো, শর্মি আপু এবং খুশি আপুকে নিয়ে যাব। রিক্সায় উঠে যাচ্ছে, সি ব্লক যাচ্ছি, ওনাদেরকে নিয়ে তারপর পারভিন আপুর বাসায় যাব, ওই প্ল্যান করে বেরিয়ে পড়া। যদিও এটা হঠাৎ করেই প্ল্যান হয়েছে, আগের দিন রাতেই পারভিন আপু আমাকে ফোন করেছিল। আমি বলেছিলাম আমি কথা দিতে পারছি না, আমি যেতে নাও পারি। আর সকালে উঠে শর্মি আপু আমাকে ফোন দিয়ে অনেক রিকোয়েস্ট করেছে, যার কারণে আর না করতে পারিনি। তো দেখো আমি অলরেডি চলে আসছি সি ব্লকে। তো আজকের প্ল্যানটি হচ্ছে যে পারভিন আপুর বাসায় সকালের নাস্তা করা। বেসিকলি কয়েকদিন আগেই পারভিন আপুর বার্থডে গিয়েছে, তো সবাইকে খাওয়াতে পারেনি, আজকে বাসায় ডেকে সবাইকে খাওয়াবে এরকম প্ল্যানই ছিল। যাই হোক, সি ব্লক এসেই এক কাপ চা ধরিয়ে দিল শর্মি আপু, খুব মজা করে চা বানিয়েছে। এক কাপ চা নিয়েই ওনাদেরকে নিয়ে চলে যাচ্ছি পারভিন আপুর বাসায়। পারভিন আপুর বাসা সি ব্লকে, মানে শর্মি আপুর বাসার কাছেই। এন্ট্রি করা হচ্ছে, কারণ এখানে বারবার বলা হচ্ছিল আমরা যাতে এন্ট্রি করে যাই। তো অ্যাজ ইউজুয়াল এন্ট্রি ছাড়া তো আমাদেরকে যেতে দেবে না। তো যাই হোক, এন্ট্রি করে নিয়েই আপুর বাসায় চলে এসেছি। ব্যাস, লিফটে উঠে পড়লাম। এখন তোমাদের বলি আজকে আপু কী কী রান্না করেছে, কী কী আয়োজন করেছে, সেটি কিছুটা হলেও তোমরা দেখতে পাবে আজকের ভিডিওতে। তো দেখা গিয়েছে আমরা ভেতরে এন্ড করার পর পরই পারভিন আপুর আরও ফ্রেন্ডরা আছে, ফ্রেন্ডরা বলতে কি যে বাচ্চাদের গার্জিয়ানরা আছে, তাদেরকে খাওয়া দাওয়া স্টার্ট করে ফেলেছে।
কিছু দিয়ে থাই স্যুপ বানাইছে।
উনি যাই করে বাবা নিচ্ছি না।
অনেক কষ্ট গেছে।
ইয়া চাকু দিও কেটে নেই।
এটা ব্রেড দিয়ে করছো তাই না? আপু দেন তো এখানে দেন।
এটা কে যেন আবার খাইতে চাইছে, এই জন্য আবার বানানো হয়েছে।
আমি এখানে দেন।
আপনি না?
কি এটা?
ও ওই যে হ্যাঁ কইছিল এটা খাওয়াইলে আসবে।
কি জানি বলে এটা রে? আপু উপরে সিসিমি দেন।
স্যুপ ডাম্পলিং, স্যুপ
সুপি মোমো, হ্যাঁ
আগে ছবি তুলে নেন।
ডাম্পলিং সিমি
আপু সিসিমি দেন।
ডাম্পলিংও বলে।
দিব, দাঁড়ান।
পেটে জায়গা রাখা।
এই ওয়েট বেড়ে যাচ্ছে।
এটা
যাক,
আরে না শুকাই গেছে কি বলে।
এগুলা খাওয়ার সময় ওয়েট চিন্তা করতে হয় না।
না আমি এসব ভাবি না, আমার ভাবনা ওনাদেরকে দিছি ভাবুক।
দাওয়াত খাইতে আসলে যদি চিন্তা করে তাহলে দাওয়াত খাইতে আসার দরকার কি?
সেটাই। আপু সিসিমি নাই?
সিসিমে পাচ্ছি না আপু।
আমরা আগে আসলে গেছে কার্নিভালে বুঝছেন, পায়ে নাই, পরে পরে আবার
এই গাছগুলো আমি দিছি ওকে।
এই যে এটা আমাদের বাসায় ওগুলোও তো আপনি দিচ্ছেন।
এইটা ওইটা। হ্যাঁ, ও আপনাদেরগুলো সুমি যত্ন নেয় না।
আপুর যে ফ্রেন্ডরা আছে বা কালিগ বলো, I think ফ্রেন্ডই বলা যায়, যেহেতু বাচ্চাদের গার্জিয়ান, তো ওইভাবে করে চেনা পরিচয়, ওয়ান কাইন্ড অফ ফ্রেন্ড। তো তারা বসে গিয়েছে, তারা খাওয়া দাওয়া করছে। আমি বললাম যে মেমোরি করার জন্য তো ছবি তুলতে হয়, তো সবাইকে নিয়ে আমি পিকচার নিয়ে নিয়েছিলাম, কারণ যারা যারা এসেছে সবাই একটা ক্যামেরা বন্দি হয়ে গেল, এই আর কি, নাথিং এলস।
যাই হোক, ছবি তোলার পর খাওয়া দাওয়ার পর্ব চলছে। আর এই দিকে যেটি হয়, আমরা সবসময় যে মানে ড্রেসেসগুলি নেওয়া হয় ঘরে পরার, সেগুলি হচ্ছে পারভিন আপুর বোন রিপার কাছ থেকেই নেওয়া হয়। তো এর মধ্যে ডেজার্টগুলো সাজানো হচ্ছে, খাবার দাবারও টেবিলে সার্ভ করা হচ্ছে। তো অন্যরা ফার্স্ট টেবিলে যারা বসেছিল তারা খাচ্ছিল, ওই চান্সে আমরা ড্রেসেসগুলো দেখে নিয়ে নিয়েছিলাম। এবার আমাদের পর্ব, আমরা বসে গিয়েছি। এর মধ্যে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আবার বাচ্চাদের আনতে স্কুল থেকে যাবে আপুরা, তো ওইভাবেই বসে পড়া লেটও হয়ে গিয়েছে। বেসিকলি ফার্স্ট বেঞ্চে যারা বসেছিল তারা খুব আড্ডা গল্প করে খেয়ে উঠেছে, তো আমাদের একটু লেট হয়ে গিয়েছিল। তো প্রবলেম নেই, তারপর আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব সুন্দর করে খাওয়া দাওয়া করে নিয়েছি। যদিও আপু বলেছিল সকালে নাস্তা করাবে, বাট আপু অনেক কিছু করেছে, মানে পারমিন আপু। দেখতে পাচ্ছ পরোটা ছিল, স্যুপ ছিল কয়েক রকমের, কয়েক রকম বলতে মোমোস ডাম্পলিং বা মোমোস স্যুপ যেটা সেটা করেছিল। এখানে চিকেন বিফ, হাঁস অনেক কিছুই করেছিল। এটাকে আমি কখনোই বলবো না যে সকালের নাস্তা, আমি এটাকে ব্রাঞ্চই বলি। তো আমি এটাকে ব্রাঞ্চ বলতে পারি, তাই না, কি বলো? যেহেতু সকালের নাস্তা প্লাস দুপুরের খাবারও কিন্তু আয়োজন ছিল। যদিও আপু সকালের নাস্তা বলে আমাদেরকে ইনভাইট করেছে, তো কিছু করার নেই। আপুর স্পেশাল এই চিজি বলটা খুব মজা হয়। আমি অবশ্য ঠান্ডাটা নিয়ে নিয়েছি, আপু গরম গরম সবাইকে ভেজে দিয়েছিল। তো ফার্স্ট ব্যাচে একটা ঠান্ডা ছিল, সেই ঠান্ডাটাই আমার কপালে আসছে, তো প্রবলেম নেই, খেয়ে নিয়েছি। আর এই যে ডাম্পলিং স্যুপ বা মোমো স্যুপ চলে আসছে গরম গরম, খেয়ে নিয়েছিলাম। লেবু দিয়ে খেতে খুব ভালো লেগেছে। প্রত্যেকটা রান্না, প্রত্যেকটা আয়োজন খুব ভালো ছিল। আপু এবং রিপা দুজন মিলেই করেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। খুব সুন্দর ডেকোরেশন, খাবার দাবার এবং খাবারের মান সব কিছু মিলিয়ে আমি আলহামদুলিল্লাহ বলবো আমার অনেক ভালো লেগেছে। আসলে এত কিছু তো খাওয়া যায় না, কিছুটা হলেও পোলাও বা খিচুড়ি যেটা বলে ওটা নিয়ে নিয়েছি, এটা হাঁসের মাংস নিয়ে নিয়েছি। আর চিকেনের অল্প একটু জাস্ট টেস্ট করার জন্য নিয়েছি, সেটা শেয়ার করে খেয়েছি। গরুর মাংস নিয়ে নিয়েছি। তো যাই হোক, এটা আমরা দুপুরের খাবার হিসেবে নিয়ে নিচ্ছি। আমি আবার আজকে পরোটা নিয়ে নিই, শুধুমাত্র স্যুপ নিয়েছিলাম আর ওই যে স্ন্যাক্স টাইপের খাবারগুলো খেয়ে নিয়েছিলাম। এবার আমরা রাইস নিয়ে নিয়েছি, লাস্টে ডেজার্ট ছিল। ডেজার্ট খাওয়ার টাইম পাইনি, অল্প একটু ডেজার্ট নিয়ে বেরিয়ে পড়ছি। একটু ঢালাইতে যাচ্ছি টেলর্সে। এর মধ্যে আপুরা স্কুলে চলে গিয়েছে হার্ডকোতে। আপুরা ওখান থেকে মানে বাচ্চাদের নিয়ে আবার পারমিন আপুর বাসায় গিয়ে বাচ্চাদের খাইয়ে নিয়ে বাসায় চলে যাবে, এরকমই প্ল্যান ছিল। তো আমি বলেছি যেহেতু দুই আপুই যাচ্ছে স্কুলে, আমি আর না যাই, আমি ঢালে থেকে টেলর্সের কাজ শেষ করে আপুদের বাসায় আবার চলে আসছি। সন্ধ্যার নাস্তা হিসেবে আপু ভালো কিছু আয়োজন করেছে, আইসক্রিম দিয়েছে, এরকম মিষ্টি ছিল, সেমাই রান্না করেছে। তা আমি সব কিছু বাদ দিয়ে সেমাই দিয়ে মুড়ি দিয়ে খেতে ইচ্ছে করলো, কারণ সেমাইতে দুধের পরিমাণটা খুব ঘনত্ব ছিল, তাই মুড়ি দিয়ে খেয়ে নিয়েছিলাম সন্ধ্যার নাস্তা। এটা খাওয়ার পর চায়ের ব্যবস্থা ছিল, চাটা খেয়ে নিয়ে বাসায় চলে এসেছি। বাসায় এসে আদনানকে ভাত খাওয়া দিচ্ছিলাম, চিংড়ি মাছ, তারপর আরও কিছু ছিল। ফার্স্টে অল্প একটু শুকনো খাবারগুলো খাওয়াই দেওয়ার পর তারপর চিকেন অথবা বিফ আছে ওগুলো নিয়ে নিব। এটাই আজকে আয়োজনে ছিল।